জুমার নামাজের দিন আমাদের মসজিদে কয়টা আজান হয়? সবাই বলে না কয়টা? দুইটা। বিসমিল্লাহ। রমজান মাসে আমরা তারাবি পড়ি কয় রাকাত? বিশ রাকাত। এখন খুব মন দিয়ে শোনেন, আমাদের যে ভাইয়েরা আছেন আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। অনেক ভাই আছেন যারা মাযহাব মানেন না, তারাও শুনবেন। তো জুমার দিন জুমার নামাজের আজান হয় দুইটা। এক ভাই আমারে প্রশ্ন করছে, আমার জুমার মসজিদে রোমে গিয়ে, এই ভাই অনেক দূর থেকে জুমার নামাজ পড়তে যায়, তো জুমার নামাজ পড়ার পর আমারে সালাম দিলেন। সালাম দেওয়ার পর বললে একটা প্রশ্ন করতে পারি? জি বলেন। যে জুমার দিন যে দুইটা আজান হয়, একটা আজান তো নবীজির সুন্নত, এটা বুঝলাম, আরেকটা আজান নাকি হযরত উসমান চালু করছে? আমি বললাম হ্যাঁ, হযরত উসমান চালু করছে। কয় হযরত নবীজির কথা কর্ম সুন্নত এটা তো জানি, কিন্তু হযরত উসমান একটা সুন্নত এটা কি আসলে ঠিক নাকি? আমি বললাম হ্যাঁ, হযরত উসমান একটাও সুন্নত। পরে আমারে কয় নবীজির কথা কর্ম মানা যাবে এটা তো কোরআন হাদিসে আছে, উসমানেরটা যে মানতে হবে এটা কি কোরআন হাদিসে আছে? আমি বললাম হ্যাঁ, এটাও হাদিসে আছে। সে তো অবাক, কয় এটাও হাদিসে আছে? আমি বললাম হ্যাঁ। তা আমি বুঝতে পারলাম উনি মোবাইলে হাদিসের অ্যাপস চালায়, এটা কিছু মানুষের কথা শুনলে আমি বুঝি। তাই বললাম আপনার পকেটে কি হাদিসের অ্যাপস আছে? কয় জি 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 আছে, আমার মোবাইলে হাদিসের অ্যাপস আছে। আমি জানি যে ওনারা হাদিস পড়ে খুইলা খুইলা, আর ওনাদের বেশিরভাগ হাদিস প্রায় আঠাইশ হাজার প্লাস হাদিস সব আমার পড়া, একদম সবগুলো আলহামদুলিল্লাহ। তো আমি বললাম আপনার মোবাইল পকেটে অ্যাপস আছে? কয় হ্যাঁ। আমি কই খোলেন, ওই অ্যাপসটাই খোলেন। খোলার পরে বললাম কোত্থেকে দলিল দিতে হবে বলেন? কয় ছয় সহি কিতাব থেকে দলিল দিতে হবে। কোত্থেকে? ছয় সহি কিতাব। তো আমি বললাম ছয় সহি কিতাবের একটার নাম ইবনে মাজা, জানেন? হ্যাঁ জানি। তাই আমি বললাম একচল্লিশ নাম্বার হাদিসটা খুললেন ইবনে মাজার। তো খুলছে। খোলার পর আমি বললাম উপরে কি লেখা আছে? কয় লেখা আছে সহি হাদিস। সবাই বুঝতেছেন আপনারা উপরে কি লেখা? আমি বললাম এবার হাদিসের আরবিটা তো পড়তে পারবেন না, বাংলাটা পড়ে শোনান তো আমাদেরকে। এখন পড়ে শোনাইতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উনি বাংলা শোনাইতেছে, আমি আপনাদেরকে বাংলাটাই শোনাই, আরবিটা পরে বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা বলেন নবীজি আমাদের সামনে একটা ভাষণ দিলেন, ভাষণে আমাদের চোখের পানি আসলো, মানে জারাফাত মিনহাল উয়ুন, চোখের দাঁত দিয়ে এই সুন্নতগুলার আঁকড়ে ধরবা। তুমি পড়ার পর আমি বললাম হযরত ওসমান খোলাফায়ে রাশেদার একজন কিনা? কয় জি একজন। তাহলে হযরত ওসমানের সুন্নত পালন করার কথা এই হাদিসে আছে কিনা? আসলে এটা তো আগে বুঝতে পারি নাই বিষয়টা। তো হযরত ওসমানের সুন্নত যে মারির দাঁত দিয়ে ধরতে হবে নবীজি বললেন না? হ্যাঁ হুজুর ঠিকই তো, আগে তো ভাবি নাই কথাটা। আমার আসসালাম, ওনার শব্দটাই, শায়েখ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম বলে চলে গেছে। উনি ভদ্র মানুষ। তাহলে বলেন তো সুন্নত কি নবীজির না সাহাবাদেরটাও?
হ্যাঁ, এই কথা মনে রাখবেন। এখন বিশ রাকাত তারাবির কথায় আসেন। কয় নবীজি বিশ রাকাত তারাবি পড়ছে কোথাও? যদি একটা বর্ণনা দুর্বল বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে আছে নবীজির বিশ রাকাতের কথা, তো মানলাম দুর্বল, মানবে না, ঠিক আছে, এটা বাদ দিলাম। এখন আমাদের ডাইরেক্ট কথা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন বিশ রাকাত তারাবি এটার প্রচলন করেছে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, ওলামা ছাড়া অন্যরা যারা আছেন, হযরত উসমানই মনে করেন চালু করেছেন, এখন বলেন তো হযরত হযরত ওমর চালু করেছেন, এখন হযরতে ওমর খোলাফায়ে রাশেদার একজন সাহাবা কিনা? তাহলে হযরতে ওমরের সুন্নত মানার কথা নবীজির কথায় আছে কিনা? তো নবীজি তো বলে দিলেন আমার সুন্নত আর আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদা যে সাহাবা তাদের সুন্নত মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরবা, সুতরাং বিশ রাকাত তারাবি পড়া মানে নবীর কথা মেনে নেওয়া। কথা বুঝে আসছে? এই বিষয় তো ঝগড়ার নাই এগুলা। ওলামায়ে কেরাম যারা আছেন কখনো ঝগড়ায় যাবেন না কারো সাথে, আসলে বুঝাই দিবেন আসতে। এই পর্যন্ত আমি কারো সাথে কখনো আমার ঝগড়া হয়নি, বিশ্বাস করেন। সর্বোচ্চ চার পাঁচ মিনিটের বেশি আলোচনাই প্রয়োজন হয় না, ঝগড়ার কি প্রয়োজন? আপনি দলিল ঠিক রাখবেন, আসবে আস্তে ধীরে বুঝাই দিবেন, তার অ্যাপস দিয়েই তার মোবাইল থেকেই বুঝাই দিবেন, আস্তে চলে যাবে। তো যে বিষয়টা বলতেছিলাম, আল্লাহর নবীর আনুগত্য করা গুনাহ মাফের কারণ। সুতরাং বিশ রাকাত তারাবি পড়া মানি নবীর ইবনে মাজার একচল্লিশ নাম্বার যে হাদিস, আমার সুন্নত আর আমার সাহাবাদের সুন্নত আঁকড়ে ধরো, অতএব বিশ রাকাত তারাবি পড়া মানে সাহাবায়ে কেরামের সুন্নতকে আঁকড়ে ধরে আমরা নবীর কথার উপর আমল করেই বিশ রাকাত তারাবি পড়ি। এটা তো ঝগড়ার কথা না। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। এই গেল চার নাম্বার উপায়, মনে আসেনি? এক নাম্বার তওবা করা, দুই নাম্বার ইস্তেগফার, তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, চার নাম্বার নবীর পূর্ণ আনুগত্য করা। আর নবীর আনুগত্যটা আপনাদেরকে ব্যাখ্যা সাপেক্ষে বুঝিয়ে দিলাম। পাঁচ নাম্বার আজান দেওয়া। কি দেওয়া বলেন? পাঁচ নাম্বার কি দেওয়া? আজান দেওয়া। আপনারা শুধু মুয়াজ্জিন সাহেব আজান দেয়, মসজিদের হুজুর আজান না দিলে চাকরি খেয়ে ফেলেন। আরে আপনারা আজান শুদ্ধভাবে শিখা মাঝে মাঝে আজান দিবেন। আবু দাউদ শরীফ পাঁচশো পনেরো নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আল মুআজ্জিন ইউগফারু লাহু মাদা সাউতিহি, মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, নবীজি বলেন মুয়াজ্জিনের আজান যত দূর পরিমাণ যায় ওই পরিমাণ পর্যন্ত তার অপরাধ ক্ষমা করে দেওয়া হয়। ওয়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিসিন, দুনিয়ার মধ্যে যত ভিজা আর শুষ্ক, যত ভিজা আর শুষ্ক, দেখেন যত ভিজা আর শুষ্ক আল্লাহর যত মাখলুক আছে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ওই মুয়াজ্জিনের পক্ষে তারা সাক্ষী দিয়ে দিবে। তাহলে আজান দিলে গুনাহ মাফ হয়। এখন যারা আজান দিবে তাদের গুনাহ মাফ হবে। আপনাদের এলাকাবাসীর মধ্যে আজান শুদ্ধভাবে শিখেন, বিশুদ্ধভাবে শিখেন। আজানের ব্যাপার আমার আলাদা একটা বয়ান আছে, দেখবেন আছে মনে হয় অনলাইনে, যে আজানের যে কি পরিমাণ ফজিলত, বারো বছর টানা আজান দিলে ওয়াজাবাত লাহুল জান্নাত, জান্নাত ওয়াজিব। হ্যাঁ, সবগুলো হাদিস দিয়ে প্রমাণ করেছি। তো দেখবেন, তাহলে পাঁচ নাম্বার গুনাহ মাফের উপায় আজান দেওয়া, মাফের উপায়।